আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট দিয়ে রাখবেন। যদি আপনাদের ভালো লাগে তাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর এই দিনটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমি আসলে ঘুরতে বার হয়েছিলাম। এটা হচ্ছে পঁচিশ ডিসেম্বর। তো ঘুরতে বের হলাম, দেখলাম যে বাইরে অনেক সুন্দর করে সাজানো। আসলে আমার জামাই বলতেছিলেন যে চলো বাইরে থেকে ঘুরে আসি, তো আমিও ভাবলাম বাসায় বসে বসে একা ভালো লাগে না, হাঁটলে শরীরটাও ভালো থাকবে, তাই বাইরে গেলাম আমার হাজব্যান্ডের সাথে। আর বাইরে পরিবেশ এবং বাইরে এত সুন্দর করে সাজানো হয়েছে শহরটা, তাই ভাবলাম যে ঘুরে আসি, দেখেও মনটা ভালো লাগবে। আর এখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি। ভিডিও করা আসলে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে ভিডিও করতে। আমি আগেও অনেক ভিডিও করতাম, বাট আমার চ্যানেল বা এগুলা ছিল না, তাই শেয়ার করিনি। নতুন খুলেছি চ্যানেল। আপনারা সবাই আমার পাশে থাকবেন, যাতে আমি সুন্দর করে আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি বা আপনাদের দেখাতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা প্লিজ জানাবেন আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর করে আসলে সাজানো হয়েছে, দেখে ভালো লাগতেছে। আমার বিদেশের জার্নি বেশি দিন হয় নাই, জাস্ট আট নয় মাস হয়েছে, আমি নতুনই এসেছি বলতে গেলে। আর এখনও যা দেখি তাই ভালো লাগে। বেশিরভাগ বাইরে গেলে অনেক ভালো লাগে, মনটা ভালো থাকে। বাসায় তো আর বসে বসে ভালো লাগে না। অনেক মানুষ দেখেন বাইরে বের হয়েছে, তারাও ঘুরতেছে। শহরটা সাজানো দেখে ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগে আমার ভিডিও প্লিজ কমেন্টে জানাবেন। এখানে দেখেন গাছের মধ্যেও সাজানো হয়েছে। রাত প্রায় ঘুরতে ঘুরতে এগারোটা এগারোটা হয়ে গেছে। এটা আমাদের বাসার পাশেই এই জায়গাটা, অনেক সুন্দর জায়গা। এখানে আমি প্রায় একাই আসি ঘুরতে। আর দেখেন সুন্দর করে সাজানো হয়েছে, তো তাই ভালো লাগতেছে।
এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তারপরের দিন আমি বাইরে গেলাম একটা ফোন কিনতে। দেখেন এই ফোনটা আমরা কিনেছি গিফটের জন্যে, বেশি দাম না, বাট কিনেছি গিফটের জন্যেই। আর এখানে দেখেন আরও ফোন দেখতেছি, ওয়াচ দেখতেছি, অন্যদিন গিয়ে কিনবো। আর ফোন দেখতেছি, আমার হাজব্যান্ড একটা ফোন কিনবেন, তাই দেখতেছি দাম আর ফোন কেমন, কোয়ালিটি কেমন বা এগুলা দেখতেছি কোনটা কিনলে ভালো হয়। আমার আসলে ভালো লাগে আইফোন, আর আমার হাজব্যান্ডের ভালো লাগে স্যামসাং। তো দুজনে দুই মতামত। এখন শুধু দেখতেছি যে কোনটা বেশি বেস্ট হয়, যেটা বেস্ট হয় সে এটাই নেব। আমার তো খুব ইচ্ছা আইফোন নিবার, আর উনি শুধু স্যামসাং বলে, স্যামসাং ওনার ভালো লাগে। সবাই আমার পাশে থাকবেন। Thank you everyone.